এই জন্য বেশি বেশি যদি একটা ব্যবসায় লস খান, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে? তাহলে যদি আপনি এখানে আফসোস করেন তাহলে আল্লাহর হুকুমের বিরোধিতা হয়ে যায়। তাই কোনো আফসোস করা যাবে না। আল্লাহ যে হালেই রাখুক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সব সময় বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন। বাড়ি থেকে যখন বের হবেন, কুলহু আল্লাহর সূরা জানেন না? দলিল প্রমাণ করে কোন মুসলমান ব্যক্তি যদি পবিত্র জবানে এই সূরা তিনবার পাঠ করে, বিসমিল্লাহ সংমিশ্রণ করে, বিসমিল্লাহির রহমানির রহিম বইলা কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল হুয়াল্লাহুর সূরা যদি পাঠ করে তিনবার, তাকে এক খতম কোরআন সব তার আমল নামায় দেওয়া হয়। প্রত্যেকদিন কাজে যাওয়ার আগে তিনবার কুল হুয়াল্লাহ কইতে 1 মিনিট লাগবো, ওইটা পইরা আলহামদুলিল্লাহ কইয়া বাড়িতে বাড়িবেন, দেখবেন আপনার কোনো আপদ বিপদ পড়বে না ইনশাল্লাহ। এটা করতে থাকবেন। এরপরে বাড়ি থেকে বাইর হওয়ার তো দোয়া আছে, আমলগুলা করতে হবে। আর যারা তরিকত নিছেন তারা তো গুরু মন্ত্র হৃদে সর্বদাই। আর যারা তরিকত নেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে, মাওলানা জালালউদ্দিন রুমি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মাওলানা হিসাবে আখ্যায়িত ছিলেন। সেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির যদি একজন পীরের দরকার হয়, আমি নয়ন শেখ কে সমুদ্রের ফেনাও না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যদি পীরের দরকার লাগে, যিনি সৃষ্টি জগৎ থেকে ওলি, হযরত বড় পীর রহমতুল্লাহ যদি পীরের প্রয়োজন হয়, যিনি সৃষ্টি রুহানি জগৎ থেকে ওলি, তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ। তাদের একদিনের এবাদতের সমতুল্য আমি নয়ন শেখের এই 30-33 বছরের এবাদত মিলানো সম্ভব না। তাদের অন্তত 1 মিনিট 1 সেকেন্ডেরটাও আমি এই 33 বছরের এবাদতের সাথে যাবে না। তাদেরটা আমি নয়ন শেখের হাজার বছরের এবাদতের চাইতে উত্তম 1 সেকেন্ডের এবাদত। তাহলে তাদের যদি পীরের দরকার লাগে, আমরা অনেকেই মনে করি সেটা লাগে না। এটা মানে হিংসা করার কিছু না, কারণ মক্কানগরে যখন নবী আসছে লক্ষ লক্ষ মানুষ ছিল না, সবাই কি নবীর সাহাবী ছিল? সবাই কি কলেমা পড়ছে? ডাইরেক্ট যে ওষুধ খাইলে দেখলেই রোগ ভালো হয়ে যায়, ওই ওষুধই তো অনেকে না খাইয়া পৃথিবী থেকে কাফের হয়ে বিদায় হয়েছে। ওই জায়গা থেকেই শুরু, তার জন্য দুঃখ করার কিছু নাই। আর একটা গান লালন সাইজির গাওয়া আছে, নিন্দার কাঠা যদি নাবি দিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, আধার না থাকে যদি কি হবে আলো। তরিকতের বিপক্ষে মানুষ আছে বিদায় তরিকতটা এত প্রসার লাভ করেছে। আচ্ছা।